লঙ্কান লিগে ব্যর্থ শরীফুল, তাসকিন, মুস্তাফিজ এবং তার সাথে তাওহিদ হৃদয়। এই প্লেয়ারগুলো বাংলাদেশ থেকে গিয়েছিল শ্রীলঙ্কান লিগ LPL খেলতে, বাট তাদেরকে একাদশে নিচ্ছে না তাদের টিমগুলো। আজকে কিন্তু শেষ ম্যাচ হচ্ছে, এক কথায় 8 ম্যাচের শেষ ম্যাচে আজকেও একাদশে দেখা যাবে কিনা এটাও নিয়ে সন্দেহ। আজকে কিন্তু ডাম্বুলা সিক্সার্সের খেলা আছে ঠিক 8টা 30 মিনিটে বাংলাদেশ সময়ে, বাট আজকের একাদশেও এই মুস্তাফিজ তার তাওহিদ হৃদয় থাকবে কিনা এটা খুবই সন্দেহজনক। কারণ আমরা ইতিমধ্যে দেখতেছি তারা শুধু 3টা ম্যাচ খেলিয়ে নিয়েছিল বাংলাদেশের এই দুইটা প্লেয়ারকে, বাট আর একটা ম্যাচও তো নিচ্ছে না। এদিকে Taskin Ahmed, শরীফুল ইসলাম তাদেরকেও একাদশে নিচ্ছে না। যে প্লেয়ারগুলো বাংলাদেশের বিপিএল মাতাইলো ভালো এবং আমাদের Mustafizur Rahman আইপিএল ভালো পারফরমেন্স করলো, সেই প্লেয়ারগুলোকে এখন LPL মানে মূল্যই দিচ্ছে না, নাকি টাইম আউটের সিলেকশন চলতেছে, এটাও কিন্তু আপনারা অনেকেই মনে করতে পারেন, বাট সেটা নয়। তাদের ফর্ম আমরা দেখতেছি বাজে ফর্ম, এই কারণে কিন্তু তাদেরকে দলে নেওয়ার প্রয়োজন বোধ করতেছে না লঙ্কান যে টিম ওনারগুলো আছে বা যে টিমগুলো আছে সেগুলোয়। বাংলাদেশ থেকে 4 জন নিয়েছে তারা ভালো কথা, কিন্তু দুই একটা ম্যাচ খেলে তাদেরকে বসিয়ে বসিয়ে রাখতেছে। এটা কিন্তু প্লেয়ারদেরও খারাপ লাগে, যারা আমরা ক্রিকেট খেলা দেখি তাদেরও খারাপ লাগে। অনেকেই আশায় থাকেন যে আজকের LPL হয়তো মোস্তাফিজ খেলবে, তাওহিদ হৃদয় খেলবে, এবং একই সাথে যদি দুইটা ম্যাচ থাকে, একটা 3টা একটা 8টা, যেমন শরীফুল ইসলাম আছে, Taskin Ahmed আছে, তারা যদি খেলে তাহলে খুবই ভালো লাগে যে বাংলাদেশ থেকে 4টা প্লেয়ার খেলতেছে বাহিরের লিগে, অনেকটাই আনন্দিত থাকে এবং খেলাগুলো আমরা দেখি। বাট সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? এই তো আমাদের পারফরমেন্সটি নেই। যেখানে Mustafizur Rahman একজন আইকন বোলিং হিসেবে প্রমাণিত, সেই বলার রান খায় 40-এর উপর 50-এর উপর 4 ওভারে। এদিকে Taskin Ahmed সেও কিন্তু 30-40 পার করে রান, শরীফুল ইসলাম সেও, আর তাওহিদ হৃদয় তো ব্যাটিংয়ের কোনো সিরিয়ালে নাই। সো বাট একটা বিষয় আমরা খেয়াল করলাম যে আপনি যদি যে কোনো বিষয় সকলেই ভালোর দিকটাই চায়, খারাপ দিকটা কেউ বিবেচনা করবে না। আপনি ভালো কিছু করবেন, আপনাকে সকলেই কাছে টানবে, খারাপ করবেন আপনাকে নিন্দা করবে, কাছে টানবে না। এটাই আমরা দেখলাম। বাংলাদেশ থেকে 4 জন গিয়েছে, তাদেরকে সুযোগ দিয়েছিল দুই একটা ম্যাচ, যখন তারা খারাপ পারফরমেন্সটি করেছে তাদেরকে একাদশে নিচ্ছে না, একাদশ থেকে বাদ দিয়ে বসায় রাখতেছে। সো আজকের লাস্ট ম্যাচে কতটুকু আশাবাদ আপনারা যে মুস্তাফিজ কি থাকবে, তাওহিদ হৃদয় কি থাকবে, আপনারা কতটুকু আশাবাদ এই কমেন্টটা আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এটা আপনারা এখনও কেউ বুঝতেছেন না, মানে এই যে আমাদের বাংলাদেশ থেকে 4 জন গিয়েছে, যদিও তারা আর্নিং করবে, যে টাকাটা পাবে, কিন্তু যদি তারা আরও ভালো পারফরমেন্সটি বোলিং করতো, ভালো খেলা খেলতো, তাহলে হয়তো তারা আরও নেক্সট যে মানে LPLটা হবে নেক্সট বার, সেখানেও হয়তো চান্স পাইতো। আমার মনে হয় না আর LPL এদেরকে নেবে, কারণ মোস্তাফিজের ভরসা করছিল, মোস্তাফিজও ভালো খারাপ বোলিং করতেছে, এদিকে তাওহিদ হৃদয় ব্যাটিংয়ের কোনো মানে ভালো পারফরমেন্স ব্যাটিং নেই, শরীফুল ইসলাম, Taskin Ahmed এরা নতুন হিসেবে গেল, তারাও কিন্তু কিছু করতে পারতেছে না। সো হয়তো এবারে LPL তাদের শেষ LPL, এদেরকে আর কোনো টিম হয়তো কিনবে না। সো দেখা যাবে আজকে লাস্ট ম্যাচে মুস্তাফিজ আর তাওহিদ হৃদয় থাকে কিনা। সো বাংলাদেশ টাইগার টিমের জন্য বলতে আমাদের চারজনের জন্য অবশ্যই শুভকামনা জানাবো, কারণ তারা আমাদের দেশের গর্ব, তারা ভালো পারফরমেন্সটি করতে পারতেছে না, নেক্সট ডে তারা ভালো করবে। সো যারা ক্রিকেট ভিডিওগুলো পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিয়ে আসবো আবারও আপডেট ভিডিও, সে পর্যন্ত ভালো থাকতে হবেন। আল্লাহ হাফেজ।